আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যদিও মনটা খুব খারাপ, তারপরে অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করছি, যেহেতু এটা একটা আমার কাজের জায়গা, তো ভাবলাম একটু রেগুলার হই কাজের মাঝে, এর লাগে আজকে ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করা। ভিডিওটা আসলে অনেক দিন আগের, তো ভাবলাম একটা ব্লগ আপলোড করি আপনার মাঝে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সপ্তাহের পরেও তো সব কিছু মান্য নেওয়া লাগে, কিছু করার নাই, সপ্তাহ আল্লাহর হাতো। তো বেশ কয়েকদিন আমি কোনো ব্লগ ছাড়তে পারছি না, মানসিকতা অনেক খারাপ আছিল, আমার মানসিকতা। তো আজকে ভাবলাম একটু রেগুলার হওয়ার চেষ্টা করা আমাকে আস্তে ধীরে। তো কারণ হইল গিয়া আসলে কিতা হইতাম, হঠাৎ করে আমরা অত বড় একটা কি যে আইয়া পড়ছিল, মান্য নেওয়া যায় না, তারপরেও মান্য নেওয়া লাগে। সব মানুষ তো আর সবও আমরা মরণশীল, যদিও বা জিনিসটা মানতে কষ্ট হয়, তারপরেও আর কি মান্য নেওয়া লাগে। তো হঠাৎ আমরা তো অনেক দিন ধরেও যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন প্ল্যান করা আমার কি বাংলাদেশে যাইবার লাগে, যার লাগি যাইতাম, তাই নো হঠাৎ করে আমরা সাইরা লাগে আর কি দুনিয়ার মায়া ত্যাগ কইরা। তো এটা আসলে আমরা যত প্ল্যান করি না খানে আল্লাহর প্ল্যানটাও সবচাইতে ইম্পর্টেন্ট। তো হয়তো বা তাইনর ভাগ্যত আসিল না আমরা দেখা, আমরারও আসিল না তাইনরে দেখার, তো আর পারলাম না। তো সবে দোয়া করবা আব্বার লাগে, আল্লাহ তাইনরে বেশ নসিব করতা। আর আমরা তো আর একটা আফসোস তো আছেও, তারপরেও কিছু করার নাই, আল্লাহর হুকুম একটা মান্য নেওয়া লাগে। আর ওটাও আসলে আমরা প্ল্যান যে আমরা করি, এটা আসলে এই একটা প্রুফ, মানে আমরার প্ল্যানে কিচ্ছু হয় না, উপরওয়ালার প্ল্যান থাকা লাগে সপ্তাহ। তো এটা বেশ কয়েকদিন আগে আমি এই একটা ভিডিও বানাইছিলাম, টুকটাক shopping লাগে বাড়াইছিলাম আর কি। তো এটা আসলে এখন আর shopping টপিং কিছু করার কোনো মুড নাই, লাগে না দেশও যাই মোহরি আর কি ওলাখান অবস্থা। তো যাই হোক, সপ্তাহের পরেও তো জীবন চলমান, চলতে হইব। আর এটাও আমার একটা কাজের জায়গা, ভাবলাম একটু রেগুলার হই, তো এর লাগে আজকে ভিডিওটা এডিট করছি। তো একটা হইল গিয়া টিকা ম্যাক্সও গেছিলাম অনেক দিন আগে, প্রায় দশ বারো দিন আগের আর কি ভিডিও। তো tkmaxx থেকে টুকটাক কিছু shopping আসিল করছি, কইরা পরে আইসি আর কি টেস্কোর মাঝে। তো এটা একটা বিগ টেস্কো, অনেক জিনিস হল। আর নর্মাল যেটা আমরা লোকালও থাকে কি গুলা থাকে একটার মাঝে একটু রিজনেবল প্রাইস আছিল। তো ভাবলাম ওখানে আইসি যেহেতু একটা হেকনি পড়ছে, তো ওখান থেকে কিছু shopping করি। কিছু আছিল আমরা রেগুলার খানি লাগে, আর কিছু আছিল আর কি দেশ নেওয়ার লাগে। তো এখানেও আমরা breakfast না কইরা তো বাড়াই সব সময়ও, কারণ বাচ্চান্তরে স্কুলত ড্রপ কইরো লগে লগে বাড়াই যায় যেহেতু, তো breakfast আর করা হয় না। তো যেহেতু টুকটাক shopping আসিল, তো বেশি আসিল না, এর লাগে আমরা একটু টাইম পাইছি আয়ানরে পিক আপ করার আগে, সরি আয়মানরে পিক আপ করার আগে হইতে একটু বাইরে breakfast করিলাই। আর বাইরে breakfast করতে আসলে ভালো লাগে আমার ইয়ে, কারণ সব সময় তো গরু breakfast বানাই নিজে নিজে, তো লাগে আর কি মাঝে মাঝে বাইরে breakfast হলে একটু ভালো লাগে। তো আমরা breakfast করছি, বাট চা তো আর খাইছি না, কেন চার কোনো জো আসিল না। তো এখানে গোড়াই মজা করে একবারে কম পরিমাণে হইলো, বাট তো মজা আছিল, কারণ একটু দুধ চা কম খাওয়ার ট্রাই করি। তো দেখতে পারা খুব সুন্দর করে চা বানাইছে সপ্তাহ কিনাইয়া আর কি। তো চা না খাইলে যতই breakfast করি না খানে দেখা যায় যে হয় না, ও মানে সকালের ঘুমোর একটা ভাব যায় না আমার কাছে মনে হয় আর কি। তো পরে আয়ান আইমানরে পিক আপ করলাম, এই সময় টুয়েলভ ও ক্লক হয়ে গেছে। তো পিক আপ করে বাদে আমরা ঘরের কান্দত যে প্লেগ্রাউন্ড আছিল তারারে ভাবলাম একটু খেলাধুলা করাই। আয়মান আর আরহানে দেখতে পারা কেন খেলাধুলা করা, আর আয়ান আহনাফ তো আরও লেটে পিক আপ করা লাগবো তারারে। তো তারারে আমি একটু খেলাধুলা করাইয়া পরে আর কি ঘরে গিয়া আরও খাম কাজ আছিল, অনেক কিছু করলাম অফ ক্যামেরা। পরে দেখতে পারা আবার বিকালে তারা লইয়া বাড়াইছি আহনাফ আয়ান সব আর কি একলগে, কারণ যেহেতু এই সময় মানে বেশি বাড়ানি হয় না, একটু ওয়েদার যেদিন বালা দেখা যায় আর কি ওদিন বাড়াইবার ট্রাই করি, কারণ তারা গরু তাইকা খালি ডিভাইস ডিভাইস সব সময়, আর ও লাগে হয়তো একটু বাড়াই লইয়া ওয়েদারটা মোটামুটি ভালো আছে, একটু এনজয় করবা না।
Ready, steady, go.
দেখ
Helicopter. Oh yeah.
তো এখানেও দেখতে পারা শাহজালালের সব জালালি কবুতর হল এখন ওয়েবার্সফিল্ড পার্ক হয়েছেন। তো আমি কেন আইলে সবসময় দেখা যায় কবুতর খরে দিয়ে কি পরে থাকি গিয়া, মানে অত ভালো লাগে। আর এক লগে কতটা কেন আইয়া বইন আর কি, পরে খান্দাত গেলে আবার উড়াল দিলাইন। তো জিনিসটা যে এনজয় করি, আমার কাছে দেশি একটা ভাইব লাগে আর কি, ফিল হয় যেন লাগে মনে হয় বাংলাদেশে আছি। তো এলাকান অনেক সুন্দর দেখতে পারে, খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। কারণ এখন যেহেতু ঠান্ডা আছে, বেশি মানুষ পারাই না, যারা ছোটো ছোটো বাচ্চা লইয়া ফেড আপ করো মাঝে দেখা যায় তারারে লইয়া কি একটু বাড়ানি হয়। আর অত সুন্দর আর কি যে হলে কেন দেখতে পারা মানে কবুতর হল। তো আমি একটু রেকর্ড করছি, পরে যেহেতু ওয়েদার ভালো নাই দেখতে পারা অলরেডি রাইত হয়ে যায়, আর হয়তো তারা লইয়া যায় গিয়ে। তো এখন যাইরাম কি গরো আর মা নিতে করো ওখানে বাবা।
আমার ঘাম ঘাম হয়েছে উপরে একটা।
তো খুব সুন্দর লাগে। আর আমি একটু তারা খানিও দিছি যেটা আছিল আমার লগে, খান বাচ্চান তো লইয়া কি তোরা বাড়াইলে একটু খানিও লইয়া বাড়ানি লাগে, কারণ দেখা যায় তারা খেলাধুলা করে। তো একটু হইল রাত্রের একটা ক্লিপ, আমি দেখতে পারা এখানেও সমোসা বানাইবার লাগে কেন pasty বার করছি আর কি। তো আমি আগে কিমা বানাইলিছিলাম গরুর মাঝে বানাইয়া, এখন দেখতে পারা কিলাখান আমি সমোসা বানাই আপনার লগে শেয়ার করলাম। আর এটা আমি রাত্রে সবরে বেডও দেয়া গরুর ক্লিন কইরা আর আমি এখন সমোসা বানাইতে লাগলাম। আর দিনও তো এই ধরনের কাজ আসলে করা সম্ভবও নয়, কারণ আইমান আর হান তো ওই মানে আমার লগে লগেও তখন দেখা যায় কোনো কিছু করতে হইলে, তো তারা বেডও দেওয়ার পরে দেয়া দেখা যায় আরও কিছু কাজ থাকে গরুর আটানি আটাইয়ার পরে আমি আর কি সমোসা বানাইতে লাগলাম। তো এখানেও একটা পেস্ট্রিরে আমি তিন ভাগে ভাগ করলাম। আমার আসলে অত টাইম নাই, কারণ সারাদিন কাম হইরা টায়ার্ড থাকি, আর রাত্রেও অনেক কাজ গুছাইয়া রাখা লাগে তার বেডও দেওয়ার। তো এখানেও আমি পেস্ট্রিরে আগে দাগ দিলাইছি তিন ভাগে একে ভাগ কইরা কাটলাম। আর আজকে আমি একটু বড় সাইজেরও করিলাম, কারণ যেহেতু আমি একলা একলা বানাইলাম পেস্ট্রিটা, মানে সমোসা বানাইমু, এর লাগে ছোটো ছোটো এটারে চার ভাগে ভাগ করলে আর কি যে সুন্দর টাইনি হয়, ছোটো ছোটো সুন্দর লাগে আর কি। তো আমি একটু বড় হইলেও বানাইলিলাম। আর আমি কিছু কিমা কিমা রাইস করে লিছিলাম, আর অত বেশি নাইও। আর একটাও যেহেতু ওই যে একলা একলা বানাইমু, এর লাগে আমি আর কি বেশি ছোটো করলাম না। তো লগে থাকা, আশা করি আপনারা এনজয় করবা আজকের ব্লগ। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। তো আমি এক কারণ তিন ভাগের এক ভাগ আর কি আমি খোলা রাখছি। আর দেখতে পারা আমি টিস্যু দি বালা করে এগুন মুড়াইয়া রাখি লিছি, because এমনি উদলা রাখলে আর কি শক্ত হয়ে যাব। তো যে সময় আমি যেটা সমোসাটা বলতাম এই সময় আর কি বানাইতে লেগে দেখা যাইব শক্ত হয়ে গেলে বাজ দেওয়া একটু হার্ড হয়ে যায়। তো এখন দেখতে পারা আমি এখানে লইছি একটা pasty লইয়া তিন কোনি হয়ে আর কি একটা পকেট বানাইলাম। তো পকেট বানানোর পরে আর কি ওখানের মাঝে কিমা বইরা পরে একটারে ফোল্ড করা হয় বালা করে। তো দেখতে পারা আসলে এই আমি কোনো কোনো এক সময় এলাখান পারতাম না, বাট আমি <laughs> দেখতে দেখতে পরে শিখা হয়েছে। তো মানুষের জীবনও অসাধ্য কিচ্ছু নাই, ট্রাই করলে আসলে সব তো পারা যায়। তো এখানে আমি একটা পেস্ট বানাইয়া রাখছি। তো কিমা ঠান্ডা হওয়ার পরে পরিমাণ মতো কিমা ভিতরে দিয়ে আর কি এখন আমি তিন কোনা শেপ দেওয়া ফোল্ড করে নিলাম। তো এটা তো অনেকেই চিনই, অনেকে আবার যদি উপকার হয়ে লাগে আর কি শেয়ার করলাম, কারণ আমি নিজেও এক সময় পারতাম না এগুলা। তো এখন আমি কেন দেখতে পারা একটু জল আঠা লাগাইলাম আর কি, আটাটারে একটু জো করছি গরম পানি দিয়া জাল দিয়া যাতে ওখানের মাঝে লাগাইলে আটকে। তো আমি ব্রাশ দিয়ে দেখতে পারা কেন লাগাইয়া এখন খুব সুন্দর হইরা ফোল্ড করে নিব। তো এখানে আমি শেয়ার করছি আপনার লগে বেশ কয়েকটা, সবটি শেয়ার করলে তো আসলে ব্লগ অনেক লম্বা হয়ে যাব, আর এগুলো আসলে তো হার্ড নাই, চেষ্টা করলেও পারা যায় যে কোনো জিনিস। তো এখন আমি রাত্রে তো তো রাখছিলাম ডিপ ফ্রিজের মাঝে, তো দেখতে পারা আর হান তো আর সকালে উঠে গেছেন, এখন আমার হেল্প করা স্টার্ট হয়েছে। তো ডিপ ফ্রিজও রাখিয়া এখন আমি সকালে এগুলা দেখতে পারা জিপলক ব্যাগের মাঝে বইরা রাখিলে আবার ফ্রিজও। তো যে কোনো সময় নাস্তার লাগে মেহমান আইলে বা বাচ্চান্তরে দেখা যায় তারা অনেক সময় বাইরে খানি খাইতে চান, তো ওগুলা দেওয়া যায় আর কি নাস্তা হিসাবে, বা নিজেও খাইলে যে কোনো সময়। তো ওগুলা জিপলক ব্যাগ আমি দেখতে পারা অন্য রাখি টেস্কো থাকি। তো এনি টাইম কিছু বানাইলে আর কি ডিপো হারাইয়া রাখা যায়। তো খুবই ইজি এগুলা, কোনো ধরনের বাতাসও ঢুকতো না আর একবারে ফ্রেশ থাকে। তো আমার আসলে আমি অত বেশি রাখি না, মানে পরিমাণ মতো আর কি। কেউ কেউ আছে না বেশি দিন রাখেন, বাট আমার অত বেশি দিন থাকে না, আমি পরিমাণে অত বেশি করিও না। আর বেশি দিন আসলে ফ্রিজও রাখা খাওয়াও ঠিক না, তিন মাসের উপরে গেলে এটা পয়জন হয়ে যায়। তো ও আসিল আজকের ব্লগ, যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করবো। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।